আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মাওলানা সিফাতুল্লাহ, D U M S Barishal, Barishal Unani college. আমি কাজ করছি ইউনানি এবং আয়ুর্বেদিক এর ন্যাচারাল পণ্য নিয়ে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, আজকের আমি আলোচনা করব রক্ত স্বল্পতা কি এবং কি কি কারণে রক্ত স্বল্পতা হয়, রক্ত স্বল্পতার প্রকারভেদ এবং রক্ত স্বল্পতা নির্ণয় পদ্ধতি। বয়স ও লিঙ্গভেদে রক্তের লোহিত কণিকাতে উপস্থিত হিমোগ্লোবিন প্রয়োজনীয় পরিমাণের চেয়ে কমে যাওয়া অবস্থাকে রক্ত স্বল্পতা অথবা এনিমিয়া বলা হয়। রক্ত স্বল্পতার কারণ রক্তপাত অথবা রক্তের লোহিত কণিকা উৎপাদন হ্রাস এবং লোহিত রক্তকণিকা ভাঙ্গনের কারণে রক্ত স্বল্পতা হতে পারে। আয়রনের ঘাটতি, ভিটামিন বি বারো এর অভাবে থ্যালাসেমিয়া এবং বেশ কয়েকটি অস্থিমজ্জার টিউমার ও রমা এবং গ্যাস্ট্রোইনটেস্টাইন রক্তপাত, সমস্ত কারণ হচ্ছে রক্ত স্বল্পতার। রক্ত স্বল্পতা প্রধানত চার প্রকার। প্রিয় বন্ধুরা, আজকের আমরা জেনে নেব রক্ত স্বল্পতার লক্ষণ। শারীরিক দুর্বলতা, ক্লান্তি বোধ, বুক ধড়ফড় করা, অল্প পরিশ্রমী শ্বাসকষ্ট, মাথা ঝিমঝিম করা, চোখে কম দেখা, খেতে না চাওয়া, হাত পা সমস্ত শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া, রক্ত স্বল্পতার ইত্যাদি লক্ষণ। রক্ত স্বল্পতার কারণ নির্ণয়ের জন্য রক্তের C B C, iron profile, haemoglobin electrophoresis ইত্যাদি পরীক্ষা করতে হবে, তাহলে রক্ত স্বল্পতার নির্ণয় করা যাবে। আসুন আমরা ন্যাচারালকে ভালোবাসি, ন্যাচারাল ভেষজের সাথে থাকি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।